কোরবানির ঈদ এখন দুয়ারে, আর মাত্র একদিন বাকি। ঈদকে ঘিরে সারা দেশের মতো ভোলার চরফ্যাশনেও জমে উঠেছে কোরবানির গরুর হাট। তবে বিশেষ করে গ্রামীণ হাটগুলোতে দেখা মিলেছে প্রাকৃতিকভাবে বড় হয়ে ওঠা দেশি গরুর সমাহার।
আমরা গরু বিলে বালি বান্ধি লড়ি ঘাস খাওয়াই, কাড়ি খাওয়াই, তারপর আমার আলা দিলে ঘরে তিনজন আছে।
চরাঞ্চলের খামারিরা বছরের পর বছর ধরে নিজেদের খামারে কিংবা বাড়িতে দেশি গরু লালন পালন করেন সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্য ও যত্নে। তাই এসব গরু দেখতে যেমন স্বাস্থ্যবান তেমনই রোগমুক্ত।
এটা আমি বাড়িতে ঘরে রেখে ঘাস খাওয়াইছি, কোনো বলার টলার খাওয়াইনি, পালছি।
ঘাস খাওয়াইছেন?
জি, ঘাস খাওয়াইছি। এই না না না, এটি করিনি, এটি করলে রিস্ক।
অনেকে ইনজেকশন দেয়, ওষুধ খাওয়ায়।
এইসব দেশি গরুর ওজন 120 থেকে 350 কেজি পর্যন্ত হয়ে থাকে। দামও ধরা হয়েছে 50,000 থেকে 1,20,000 টাকার মধ্যে। তবে শেষ মুহূর্তের বাজারে দরদাম নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে ক্রেতাদের।
বর্তমানে যে ভোলার যে গরুগুলো আছে এগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। এখান থেকে আমাদের যে মাঠে যে ঘাস হয় সেই ঘাস খেয়ে আমাদের এই গরুগুলো বেড়ে ওঠে। এখানে গরুগুলো অনেক সবল, তাজা, হ্যাঁ, এবং দামও সস্তা আমাদের এখানে। তো এই জন্য আমাদের যে খামারিরা আছে তারা প্রাকৃতিক ঘাস দিয়ে বা বসি টুসি খাওয়িয়ে আমাদের গরুগুলো পালন করে। আজকে তো দেখে অনেক গরু উঠছে এখানে, মানুষও অনেক বেশি, কারণ আমাদের ঈদ আসন্ন এবং আর মাত্র একদিন আছে ঈদের বাকি। তো সেই জন্য মানুষরা আজকে খুব চাহিদাও বেশি। শেষ সময় যারা আসছে সবাই বেচা কিনা হইতেছে খুবই ভালো, নাগালের হাতের মধ্যেই আছে।
আপনি কি গরু কিনেছেন?
না, আমি এখনো কিনিনি, দেখতেছি, ইনশাল্লাহ কিনে ফেলবা ইনশাল্লাহ।
চরফ্যাশনের এই গ্রামীণ হাটগুলো শুধু কোরবানির গরু কেনা বেচার জায়গা নয়, বরং এটি হয়ে উঠেছে গ্রামের মানুষের মিলন মেলা। ঈদকে সামনে রেখে চারদিকে উৎসবের আমেজ।
ঘাস খাওয়াই আর খোল বসি খাওয়াই।
আর কি খাওয়াইছেন এটারে?
আর কোনো আমরা ইংলিশ ওষুধ দিয়ে কোনো খাওয়াই না।
আচ্ছা আচ্ছা।
ঘাস, খোল, ভুসি তাছাড়া দিলে দাম টাম আজ খারাপ না।
ভোলার এই কোরবানির হাট শুধুমাত্র অর্থনীতিকে গতিশীল করছে না, বরং স্বাস্থ্য সচেতন কোরবানির বার্তা ছড়িয়ে দিচ্ছেন সর্বত্র। তুষার সুমন, বাংলাদেশ প্রতিদিন।